এই ফেস প্যাকটি তৈরি করার জন্য আমাদের এখানে লাগবে কফি এবং ভাতের মাড়। হ্যাঁ বন্ধুরা, এই ভাতের মাড় দিয়ে কিন্তু তোমরা তোমাদের ত্বককে দাগ মুক্ত করে তুলতে পারো। কোরিয়ানদের এবং জাপানিজদের মতো স্কিন পেতে চাইলে কিন্তু ভাতের মাড় ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করে দেখো একদিন। আমরা সাধারণত ভাত রান্না করার পর মাড়টা কিন্তু ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু তোমরা এই উপায়টা করতে পারো। এটি কিন্তু আমাদের চুলে লাগালেও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আমি রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি মধু। বন্ধুরা, মধু আমাদের কুচকানো বা ঝুলে যাওয়া ত্বককে টান টান করে, বিশেষ করে শীতকালে কিন্তু মধু আমাদের স্কিনের জন্য খুবই ভালো হচ্ছে। তো এখানে তোমরা হাফ চামচের মতো মধু দিয়ে দিবে। এরপরে দিয়ে দিতে হবে অ্যালোভেরা জেল। তোমরা এখানে মার্কেটের অ্যালোভেরা জেলটাও দিতে পারো বা তোমরা কিন্তু প্ল্যান্ট অ্যালোভেরা জেলটাও ইউজ করতে পারো, যেটা তোমাদের হাতের সামনে রয়েছে সেটাই তোমরা এখানে দিয়ে দিবে। তো এখানে আমি সামান্য একটু অ্যালোভেরা জেল দিয়ে আবার ভালো করে মিক্স করে নিলাম। বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের স্কিনের পিএইচ লেভেলটা ব্যালেন্স করে রাখে, তার সাথে সাথে স্কিনের দাগ ছোপগুলোকে হালকা করে, স্কিনটা ময়শ্চারাইজ করে এবং আমাদের স্কিনের ট্যানগুলোকে রিমুভ করতে সাহায্য করে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো ভাতের মাড়। তো এটি কিন্তু তোমরা যদি বেশি করে বানাতে চাও পুরো বডিতে কিন্তু ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে আরেকটু তোমাদের কোয়ান্টিটিটা বাড়িয়ে নিতে হবে। তো পুরো ফেসে যদি লাগাতে চাও সেক্ষেত্রে এক চামচের ভাতের মাড় নিলেই কিন্তু হয়ে যাবে। তো এরপরে আমাদের অ্যাড করে দিতে হবে কফি পাউডার। তোমরা যে কোনো ব্র্যান্ডের কফি নিয়ে নিতে পারো। তো এখানে যদি অনেক বেশি দানাযুক্ত হয় সেক্ষেত্রে তোমরা হালকা একটু গুঁড়ো করে নেবে। তো দেখো এখানে কিন্তু কফি আমি মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, কফির প্যাক প্রত্যেকেই কম বেশি ব্যবহার করেছো বা যারা ব্যবহার করোনি তারা এইভাবে কফিকে একবার ব্যবহার করে দেখো। কফি কিন্তু যেইভাবে তোমরা ইউজ করো না কেন আমাদের স্কিনে কিন্তু খুবই ভালো রেজাল্ট দেয় কফি। আর কফি আমাদের স্কিনে কোনো রকম ক্ষতি করে না, আমাদের স্কিনকে কিন্তু দ্রুত ফর্সা, উজ্জ্বল এবং টান টান করে তোলে। তো যাই হোক, এখানে কিন্তু আমি বেসন দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে তোমরা বেসনের পরিবর্তে কিন্তু চালের গুঁড়োও ব্যবহার করতে পারো। আতপ চালের গুঁড়োও কিন্তু তোমরা এখানে ব্যবহার করে নিতে পারো, কারণ চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনকে লাইটেন আপ এবং ব্রাইটেন আপ করতে ভীষণ হেল্প করে। তো এখানে তোমাদের হাতের কাছে যেটা রয়েছে সেটাই তোমরা এখানে দিয়ে দেবে। তো দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি বেসন দিয়ে। তো এখানে কিন্তু খুব ভালো করে তোমাদের মিক্স করতে হবে। আমার কিন্তু এখানে মিক্সিংটা খুব বেশি ভালো হয়নি আর খুব বেশি লিকুইডও হয়ে গিয়েছিল, তোমরা আরেকটু কিন্তু ঘন করবে। তো যাই হোক, আমি কিন্তু হাতে তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, তোমরা ফেসে খুব ভালো করে ফেসটা ক্লিন করে নেওয়ার পর তারপরে ম্যাসাজ করে করে লাগিয়ে নেবে এবং এটি লাগিয়ে তোমরা কুড়ি মিনিটের মতো অপেক্ষা করবে। হ্যাঁ বন্ধুরা, এই প্যাকটি তোমরা যদি একবার লাগাও, একবার লাগালেই দেখবে স্কিনে খুব ভালো একটা চমক চলে এসেছে এবং দাগছোপগুলো কিন্তু হালকা হয়ে গিয়েছে। স্কিনের এত সুন্দর একটা রেজাল্ট দেবে এই কফির ফেস প্যাকটা। কফির ফেস প্যাক যারা ব্যবহার করনি তারা একবার অবশ্যই এই ফেস প্যাকটি ব্যবহার করে দেখো। তো এখানে আমি রেখে দিয়েছিলাম কুড়ি মিনিটের জন্য, তারপর কিন্তু একটি ভিজে রুমাল দিয়ে মুছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো হাতটা কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়ে গিয়েছে। তো তোমরা এইভাবে ব্যবহার করে দেখো আর কেমন রেজাল্ট পেয়েছো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তো হাতটা কিন্তু ক্লিন করে নেওয়ার পর নেক্সট স্টেপটা আমি করছি। তো এটাও কিন্তু তোমরা করে নেবে, আর যদি রাতের বেলা অ্যাপ্লাই করো রেমেডিটা তাহলে কিন্তু অবশ্যই এই স্টেপটা ফলো করবে। দিনের বেলা করলে কিন্তু এই রেমেডিটা যদি তোমরা অ্যাপ্লাই করো দিনে যে কোনো সময়ে, সেক্ষেত্রে এই স্টেপটা তোমরা স্কিপ করে দিতেই পারো। তো এখানে আমি নিয়েছি কয়েক ফোঁটা গ্লিসারিন। তো হাতেই কিন্তু আমি রেমেডিটা তৈরি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এটার জন্য আলাদা করে কোনো বাটি লাগবে না। তো এখানে আমি হাতের মধ্যে সামান্য একটু নারকেল তেল নিয়ে গ্লিসারিনের সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এটি আমি পুরো হাতে লাগিয়ে নেব। তোমরা কিন্তু এটা হাতে, পায়ে, ঘাড়ে, গলায় যেই জায়গায় তোমাদের ট্যান পড়ে গিয়েছে, কালো ছোপ রয়েছে, সেই জায়গায় কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। গ্লিসারিনের সাথে নারকেল তেল এইভাবে যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু কুঁচকে যাওয়া, ঝুলে যাওয়া ত্বক টান টান হবে এবং ত্বক অনেক বেশি সফট, কোমল হয়ে উঠবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবে।